Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই ব্লগটা দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এখন এখানে বাজে সকাল সাতটা। আমি একদম জ্যাকেট পরে রেডি হয়ে নিয়েছি। আমরা যাচ্ছি আজকে একটু ঘুরতে। কোথায় যাচ্ছি তোমরা ব্লগের সাথে থাকো, তাহলেই জানতে পারবে। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করি।
তোমাদের তো ব্লগের প্রথমেই বললাম যে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। সেই ঘোরাঘুরির জন্যই আমরা সবাই মিলে গাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আজকের দিনটা আমার কাছে খুবই আনন্দের দিন, কেননা আজকে আমি আমার স্বপ্নের জায়গায় ঘুরতে যাচ্ছি। আমরা সকাল সকালই বাড়ি থেকে বেরিয়েছি। আজকে আমি আর আমার হাজবেন্ড শুধু একা নেই, সঙ্গে আরও দুজন ফ্রেন্ড আছে। সবাই মিলেই একসাথে বেরিয়েছি ঘুরতে। যেখানে আজকে আমরা যাচ্ছি সেটা গাড়ি করে যেতে সময় লাগবে দু ঘন্টার মতো। আর আজকে যখন সকাল সকাল আমরা বেরালাম তখন এত ঠান্ডা বাতাস বইছিল, ওই বাইরে টেম্পারেচার ছিল মাইনাস তিন ডিগ্রির মতো। বাড়ি থেকে অনেক দূর ড্রাইভ করে এসে প্রথম ব্রেকটা আমরা নিয়েছিলাম সেভেন ইলেভেনে। সকালবেলা মানেই সবার চোখে একটা ঘুম ঘুম ভাব, তাই সবাই চাইছিল যাতে সকালবেলায় একটু চা বা কফি খেয়ে ঘুমটা ছাড়ানো যায়। সেই জন্যই আমরা সেভেন ইলেভেনে গিয়ে যে যার জন্য কফি, ব্রেকফাস্টে যে যা খাবে সেটা নিয়ে আমাদের প্রথম ব্রেকফাস্টে সারলাম। আবার আমরা গাড়িতে চড়ে অনেকটা দূর পথ পেরিয়ে এসে আমরা চলে এসেছি আমাদের মেন ডেস্টিনেশনের দিকে। বড় বড় পাহাড়ের মাঝখান দিয়ে হাইওয়েগুলো রয়েছে, আর তারই মাঝে মাঝে এক একটা বড় বড় টানেল, কিছুতে যেন শেষ হচ্ছে না। দেখতেই পাচ্ছ রাস্তার দুপাশ জুড়ে পুরো বরফে ছড়াছড়ি। জীবনে এটা আমার প্রথম বরফ দেখা, আগে কোনোদিনও আমি বরফে ঘুরতে আসিনি। আমার তো ভীষণ মজা হচ্ছিল, পুরো স্বপ্নের মতো লাগছিল। সিনেমাতে যেরকম দেখেছি রাস্তার দুধার দিয়ে বরফ পড়ে আছে আর মাঝখান দিয়ে গাড়ি চলছে, সেরকমই ফিল হচ্ছিল। সবাই মিলে খুব মজা করছিলাম গাড়িতে বসে। আর যখন আমরা গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই হালকা হালকা বরফ পড়ছিল।
এখন আমাদের গাড়িটা যে জায়গাটার মধ্যে দিয়ে ছুটে চলেছে সেই জায়গাটার নাম হলো হান্টার মাউন্টেন। যাই হোক, এরপর আমাদের সমস্ত জায়গা জুড়েই যেটা চোখে পড়বে সেটা হলো বরফ। আর জানো তো, গাড়ি চালানোর সময় যে স্নোফলগুলো হচ্ছে এতে ড্রাইভ করতে একটু প্রবলেমই হয়, তাই খুব সাবধানতা অবলম্বন করেই গাড়ি চালাতে হয়। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন চোখটা একদম থেমে যাচ্ছে, এত সুন্দর অপরূপ সৌন্দর্য। রাস্তার দুপাশে বরফ দেখে আমার এটাই মনে হচ্ছিল কুলফিওয়ালা যেরকম কোণের ওপরে বরফ লাগিয়ে দেয় সেরকমই। এত সুন্দর একটা জায়গাতে আমরা আজকে ঘুরতে এসেছি, যেটা ভেবেই আমার এত ভালো লাগছে কি বলবো। আর আমি নিজেকে পুরো প্যাক করে নিয়ে এসেছি আজকে, কেননা আমার খুব ঠান্ডা লাগার সমস্যা, একটুতেই ঠান্ডা লেগে যায়। তাই একসাথে পাঁচ ছটা জ্যাকেট, পাঁচ ছটা প্যান্ট, টুপি দুখানা সব কিছু পরে এসেছি।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। ওখানে আমরা আমাদের গাড়িটাকে পার্কিং করে তারপরেই ওখান থেকে আমরা যাচ্ছি রোপওয়ে টিকিট কাটার জন্য। রোপওয়ের যে ভাড়া নিয়েছে এতে যতবার ইচ্ছা সারাদিনে রোপওয়ে করে ওঠা নামা সবকিছুই করা যাবে। এরপর আমরা আমাদের টিকিট নিয়ে আমরা রোপওয়েতে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। আজকে আমার সাথে আমার দুই বান্ধবীও ছিল, সবাই মিলে আজকে আমরা এসেছি, খুব মজা হচ্ছে। আমরা এদিকে দেখতে পাচ্ছ এই রোপওয়েগুলো এরকম ভাবেই পরপর ঘুরছে। আমরা সবাই মিলে লাইনে পরপর দাঁড়িয়ে পড়েছি। ওরা প্রথমে টিকিটটা চেক করলো, তারপরে কজন আছে জিজ্ঞেস করলো। যেহেতু আমরা পাঁচজন ছিলাম সেই অনুযায়ী ওরা একটা রোপওয়েতে পাঁচজনকে উঠে পড়তে বললো। রোপওয়ে থেকে যখন চারপাশের ভিউটা দেখছিলাম, কি যে দারুণ লাগছিল কি বলবো তোমাদের। চারদিকে শুধু সাদা আর সাদা, চোখ যেন সরাতে পারছিলাম না, চোখটা যেন ওখানেই আটকে যাচ্ছিল বারবার। আর জানো তো, যেটা তোমাদের না বললেই নয়, এই যে জাপান এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ, এর পেছনে প্রধান কারণ হলো এখানের মানুষদের স্বভাব। এরা এতটা শৃঙ্খলা পরায়ণ, এতটা শান্ত স্বভাবের, তাই তারা কখনোই নিয়মের বিরুদ্ধে যায় না। প্রত্যেকটি নিয়মই তারা সম্পূর্ণভাবে পালন করে। দেশের প্রতি শ্রদ্ধা তাদের সবার আগে। নিজের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এক প্রকার দেশপ্রেমের মধ্যেই পড়ে।
অনেকক্ষণ রোপওয়েতে বসার পর আমরা চারপাশের দৃশ্য এনজয় করতে করতে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম একদম টপ ভিউতে। ওখান থেকে নেমেই তারপরে আমরা গেলাম বরফ এনজয় করার জন্য। আর যেহেতু প্রথমবার সবাই মিলে বরফে ঘুরতে এসেছি, তাও আর বন্ধু বান্ধবরা সঙ্গে আছে, তাহলে তো পুরো মস্তি হচ্ছেই। একদম ফুল এনার্জি নিয়ে আমরা সবাই মিলে বরফ খেলা শুরু করে দিলাম। কে কিরকম বরফে এসে পোজ দিয়ে ছবি তুলবে ডিপি দেওয়ার জন্য, সেটারও আগে থেকে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছিল। দেখতেই পাচ্ছ তোমরা আমার বন্ধু বান্ধবরা আমাকে কি পরিমাণ বরফ দিয়ে ভর্তি করে দিল। অনেক সুন্দর সুন্দর আমরা ভিডিও শুট করলাম, অনেক সুন্দর সুন্দর রিলও শুট করেছি। সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। বন্ধুদের সাথে অনেকক্ষণ এনজয় করার পর এরপর আমি আমার বরের সাথে একটু এনজয় করলাম। যেহেতু প্রথমবার বরফে এসেছি, তাও আবার বরের সাথে, তো এনজয় না করলে তো হবেই না, এনজয় করতেই হবে। তো প্রথমেই বরফ তুলে বরের মাথায় দিয়ে দিয়েছি। তো আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিল। যেহেতু জাপানে আসার পর জাপানে যেসব খাবার দাবার পাওয়া যায় মোটামুটি সেগুলো আমি খেতে পারি, তাই আমার অতটাও অসুবিধা হয় না বাইরে কোথাও ঘুরতে এলে। আমাদের লাঞ্চ করার পর আমরা দেখলাম এদিকে চিলড্রেন্সদের জন্য সুন্দর করে বরফ নিয়ে খেলার জন্য একটা প্লেস তৈরি করা আছে, যেখানে টিকিট কেটে বাচ্চারা তাদের মা বাবাদের সাথে সেই জায়গাটাকে এনজয় করতে পারে। অনেক রিলস টিলস বানিয়ে নিয়ে আমরা ওই দুপুর তিনটে নাগাদ ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাদের ফিরতে অনেকটাই লেট হবে, ওই গাড়িতে দু ঘন্টার মতো লাগবে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়া ভালো। পাহাড়ি রাস্তা, চারদিকে বরফে ঢাকা, আর সন্ধে হয়ে গেলে প্রবলেম হতে পারে গাড়ি চালাতে, সেই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে যে চারপাশের বাড়িঘর চোখে পড়ছিল সেটা দেখে আমার একটাই চিন্তা মাথায় আসছিল বারবার, দেখতে যতটা সুন্দর হলেও এখানের মানুষের জীবনযাত্রা ততটাই ভয়ঙ্কর। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই যদি এরকম স্তূপ স্তূপ বরফ থাকে আর সেই বরফগুলোকে সরিয়ে প্রত্যেক দিন যেতে হয়, তাহলে মানুষজনের কি অবস্থা হয় বলো তো? আর আজকে বরফে ঘুরতে এসে একটা জিনিস দেখে যেটা আমি অবাক হলাম, এখানে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত স্কি করছে। এদের কাছে এগুলো কোনো ব্যাপার নয়, খুবই স্মুথলি ভাবে এরা এই জিনিসগুলো করছে। রোপওয়ে করে আমরা ওপরে উঠেছিলাম, সেই রোপওয়ে করেই ওরা ওপরে উঠে যাচ্ছে, আবার স্কি করে নিচে নেমে আসছে। সকাল সকাল বেরোতে হবে, ওই জন্য অনেক ভোরেই ঘুম থেকে উঠে রেডিও হতে হয়েছিল। ওই জন্য রাস্তায় আস্তে আস্তে ফেরার পথে আমি ঘুমিয়েও গেছিলাম।
সেটা আমি জানিও না। ঘুম থেকে ওঠার পর আমার হাজবেন্ড আমাকে বলল। অনেকটা পথ জার্নি করে আমরা আমাদের বাড়ির অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। এখন এখানে বাজে সন্ধে ছটার মতো। আজকের ব্লগটা তাহলে এখানের মতো শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা আমাকে কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলে কেউ নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে এরকমই অনেক সুন্দর সুন্দর আরও জাপানের ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি।